মণিগণে জননীর মায়ের রে,
কাঞ্চন মণিগণে জননীর মায়ের রে,
রমণী মণ্ডলী মাঝ
রমণী মণ্ডলী মাঝে
সাজাইল রে,
সাজাইল রে।
সাজাইল রে, রাসমণ্ডলী সাজাইল রে।
রাসমণ্ডলী
ওরে রাসমণ্ডলী সাজাইল রে, কাঞ্চন মণির মালা দিয়ে রাসমণ্ডলী সাজাইল রে।
এবার কাঞ্চনমণির মালা দিয়ে রাসমণ্ডলী সাজাইল।
আমি ভেবেছিলাম প্রতি গোপীর পাশে কৃষ্ণ দাঁড়ালেন। কি রাধারানী কি বললেন? এ কি, হ্যাঁ, প্রতি গোপীর পাশে কৃষ্ণ। এই যে রাধার মান হল, মান হল কি, সব গোপীরা আমার বন্ধুকে একভাবে পেয়ে গেল, আমিও যা পেলাম ওরাও তাই পেল, কেন তা হবে? আমি হলো প্রধানা গোপী, গোপীদের মধ্যে প্রধানা গোপী আমি, আমিও যা পাবো অন্যান্য গোপীরাও তা পাবে কেন? এই জন্য রাধার হলো মান। এখন কৃষ্ণ বুঝতে পারলেন তো, রাধার মানের করবেন প্রশমন, আর গোপীদের যে অভিমান, আমরা গোবিন্দকে পেয়েছি, অভিমানের করবেন প্রসাধন, মানের করবেন প্রসাধন আর অভিমানের করবেন প্রশমন। তাই তো গোপীদের মাঝ থেকে রাধাকে নিয়ে অন্তর্ধ্যান হয়ে গেলেন। অন্তর্ধ্যান হয়ে বনে বনে ঘুরতে লাগলেন রাধাকে নিয়ে। এখন চলতে চলতে রাধা ক্লান্ত হয়ে যাচ্ছে। অমনি হঠাৎ করে পথিমধ্যে বলে ফেললেন, হে বন্ধু, আমি আর চলতে পারছি না, আমি আর চলতে পারছি না। একথা শোনা মাত্র কৃষ্ণ বললেন, প্রিয়ে, চলতে পারছো না, এই নাও, আমি আমার কাঁধ পেতে দিলাম, তুমি আমার কাঁধে আরোহণ করো। যখনই কৃষ্ণ কাঁধ পেতে দিয়েছে, রাধারানী বলল, আহারে, কত গুণের বধূ আমার, বধূ আমাকে কাঁধে নিতে চায়। আরে কৃষ্ণ এক বস্তু, কৃষ্ণের গুণ আর এক বস্তু। যখনই কৃষ্ণের গুণের দিকে লক্ষ্য গেল, কৃষ্ণকে হারালেন।
রাধার কাছ থেকে কৃষ্ণ হারিয়ে গেলেন। কৃষ্ণ শূন্য হয়ে রাধা ভুলণ্ঠিতা। আর ওদিকে সখীরা অন্বেষণ করছে, কোথায় গেল? বৃন্দাবনের পথে পথে ঘুরছে। হ্যাঁ, যেতে যেতে একটা ফলবতী বৃক্ষ, ফলবতী বৃক্ষ দেখেছে। গোপীরা বলল, দেখ দেখ, আমাদের বন্ধু এই পথ দিয়ে গিয়েছে। আমার বন্ধুকে দেখে ওই ফলবতী বৃক্ষটা প্রণাম করেছে, কিন্তু দেখ আমাদের রাধা সঙ্গে ছিল তো, তাই আশীর্বাদ করতে পারেনি বলে ও মাথা নিচে করেই আছে। এমনি করে চল এদিক দিয়ে যায়। যেতে যেতে একটা বড় তাল বৃক্ষ, অনেক উঁচু। এই তুমি কি দেখেছো আমাদের প্রাণবন্ধু কোন দিকে গিয়েছে? তাল বৃক্ষ কোনো কথা বলে না, কথা বলে না। গোপীরা বল, দেখ দেখ, ও কত বড় আর আমরা কত ছোট, আমাদের কথা গ্রাহ্যই করল না। আবার এগিয়ে চলল, এগিয়ে যে অন্বেষণ রাস, অন্বেষণ। আবার এগিয়ে গিয়ে দেখছে তুলসী বন। ও এই তো এদিক দিয়ে গিয়েছে। হে তুলসী, বলো না বন্ধু আমাদেরকে এই পথ দিয়ে গিয়েছে? কথা বলে না। সপত্নী তো ঈর্ষা, এই জন্য কথা বলছে না। এখন তন্ন তন্ন করে খুঁজছে, অন্বেষণ করতে করতে আরেকটু এগিয়ে গিয়ে দেখছে, ও কি ওখানে কি যেন পড়ে আছে রে, চল তো যাই। গোপীরা ছুটে গিয়ে দেখলেন শ্রীমতী রাধা। কিরে রাধে, আমরা তো ভেবেছিলাম প্রাণবন্ধু তোকে নিয়ে চলে গেছে, এই জন্য খুঁজছিলাম, আমরা কৃষ্ণহারা, কিন্তু এখন দেখি তুইও কৃষ্ণহারা, হ্যাঁ তুইও গোবিন্দকে হারিয়েছিস। আয় ও রাধে ওঠ, আর আমরা খুঁজব না, আর আমরা খুঁজব না, চল আমরা আর খুঁজব না, আমরা সবাই একত্রে এক জায়গায় বসে অনুধ্যান করি। অনুধ্যান রাস, রাসের যে কত মাধুর্য, অনুধ্যান রাস। সবাই একত্রে বসে কৃষ্ণ কথা বলতে বলতে নয়নের জল, হ্যাঁ ভাবুক বললেন, বৈষ্ণব বললেন, গোপীরা কৃষ্ণ কথা বলতে বলতে জতুর মতো গলে যাচ্ছে, গলে যাচ্ছে। এইরকম কৃষ্ণহারা বেদনা দর্শন করে গোবিন্দ কি আর লুকিয়ে থাকতে পারে? এবার তিনি আবার ছুটে এলেন ওই গোপীরা যেখানে কৃষ্ণ বলে কাঁদছিলেন, ঠিক গোপীদের মাঝখানে এসে দাঁড়ালেন। এবার আরম্ভ হলো মহারাস, এবার মহারাস আরম্ভ হলো। রাধারানীকে সঙ্গে নিয়ে গোপীদের সঙ্গে একই কৃষ্ণ সবার সঙ্গে মিলিত হলেন। বিল্বমঙ্গল গান ধরলেন, বিল্বমঙ্গল গান ধরলেন। অঙ্গনা অঙ্গনা মন্দরা মাধব,
অঙ্গনা মঙ্গনা মন্দর মাধব,
মাধবম মাধবম চন্দরে না অঙ্গনা মাধব,
মাধব মাধব চান্দরে নায়ঙ্গনা,
অঙ্গনা মঙ্গনা দুই দুই গোপী এক এক কৃষ্ণ।
অঙ্গনা
মাধবম মাধবম দুই দুই কৃষ্ণ এক এক গোপী, দুই দুই কৃষ্ণ মাধবম মাধব।
মাধব মাধব দুই দুই কৃষ্ণ এক এক গোপী।
বাহ, বিল্বমঙ্গলের দর্শন। নিজের চোখ অন্ধ করে দিল, ভগবান তাকে চোখ দিল।